এই শয়তানে স্যার আমাকে তোকে বাইতে দিছি, আমি মই বাইতে আনছি।
ওকে ওকে অত তো দাওয়া দেন কেমনে?
তা কইবে কি? তোর কইছো কা আমার তোর কইছো কাই তোকে তো খাই।
আমি মুখ মানে
কি খাই কো?
ওকে হ্যাঁ ওর মারে কেন? এই সত্যি নিয়ে বেড়ি তুই মুখ গাছ তুই পারছো না?
দেখছো তোকে দেখছো।
হ্যাঁ বাবা খিচমা যে একটা স্বভাব কাল কাল
এখানটা তো কই করে দেবো স্যার।
এই মুখ বাড়ি এই মুখ তোরা কিন্তু
আরে পাঠাই না। এই কম মনে করা।
সত্যি বেড়ি এই সুমন্য এটা সুজন্য একটা বড় দলা প্রেম করা শুরু করছে। বলদ মাই বাড়ি হুমকি দিয়ে যায়, আজ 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 বলদ দেখালা একবারই হালার ওসব জমরসন।
আখি, এই যে আখি, কেমন আছেন?
কে আপনি?
আমি সুজয়।
আপনাকে তো কিছুদিন ধরে দেখে আপনি আমাকে ফলো করেন কেন? কি হয়েছে আপনার সমস্যা কি?
না সমস্যা কি না, একটা মানুষকে মানুষ ফলো করে না, করতে পারি না।
কিসের জন্য? আপনার কাজটা কি?
কাজটা কি সেটা তো এখন বলতে পারবো না, তবে আপনাকে আমার ফলো করতে খুব ভালো লাগে।
আমার তো মোটেও ভাল লাগে না।
আমার খুব ভালো লাগে, আমি ফলো করব।
আপনি ভাল লাগলে হবে?
হবে না হবে সেটা আল্লাহই জানে, কিন্তু আমার আপনাকে ফলো করতে খুব ভালো লাগে।
আমি পরবার কোন আমি আব্বুর এখন কই দেব।
উফ, আচ্ছা আমি কি রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবো না নাকি?
যাবেন সোজা হেঁটে দেন, ডাক দেন কি লাগে।
না আপনাকে চিনে বিদে ডাক দিছি।
যান কাজে যান, কাজে যান,
ও আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে।
যান যান বাইরে।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
ভালোবাসাও তোমার নাই। তুমি এই জায়গায় বইয়ে কি গান গাও?
গান গাইতেছি কে কাম হরতে আসি না, গান গাইতেছি খালি।
তুমি যে গান গাইতে আছো, তুমি যে বাড়ি কি তুমি কিছু জানো?
কি হয়েছে বাড়ি আবার?
তো তোমার খোঁজে যে তুমি যে আলার একটা বলো, তোমার খোঁজে মানুষ কি আর?
হ্যাঁ তুই মোর বলত কবি না, তুই বলতটা কি বলত কি?
তো তুই কি
তুই আন ভাই খালি উল্টো পুল্টো নাম লই বলাম দেছো। মোর নাম মোর নকলে একটা নাম আছে।
তো নাম যখন আছে এখন হনো শোনাটা হনো। এখন একটা বাড়ি যে মাইয়া আইছে, মাইকু কি যে নাম ওই উত্তর গ্রামে দিয়েছে, মাইকু চেন তুমি?
কা চিনি না হয়েছে কি কা কি হয়েছে
কেডা গো কেডা?
কা আখি
আগে কি হয় তোমার?
তো আখি হয় কি? হ্যাঁ কওয়া লাগবে।
কি হয়? আলা দিয়ে আসে, আলা বলদ বলে আসে, কি হয়?
আখি রে মুই একটু পছন্দ হরি, আখি মোরে হরে পছন্দ, আর মোরা দুজনে বিয়ে হর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আখি যে তোমার পছন্দ হয় রে, আখি আইয়া মোকে বাড়িতে একটু খাইয়া মরে যেরকম ঠান্ডা দেছে, ঠান্ডা দিলে কা?
তুই আখির লাগে আবার কোনো জারি মিটার হরছে নাই?
যার রমি বলতে যার রমি হরি না, আমি কইছি যে কি হইস কি বাবা আরে এরম সেটাতে দিয়ে রোখা কয় হের লাগে একটু কাম আছে।
তুই আখির ইয়া কবি কে?
আইসি মুই বর্তমান তুমি যাওয়ার পরই এর মধ্যে এই যাইস আর আওয়ার পর আমি জিজ্ঞেস কি আমি খোঁজেন করে আমি ভালো কথা কইছি, আপনি যে বোঝেন না বদল লোক আপনি যে কইছি এ মাইয়া তুই মোর লাগে সেটাং ফেটাং কথা কয়।
এ শালার পর শালা বাড়ি নতুন মেহমান আইলে এর একটু আপ্যায়ন করার লাগে না? তুই বাড়ি এলি কি হাতে?
আপন কর্ম কি দিয়ে আপন কর্ম কি
হ্যাঁ তুই শালার পাহালা মুই বিয়ে হর মু বাপে দেশে একটা ভাঙ্গা নিয়ে আবার তুই আবার এই হর কা?
তুমি রুমাডার লাগে
হ্যাঁ কি আরে শালার শালার কি আবার শালার পাহালার বাপে হরে না বিয়ে হরছি একটু প্রেম একগো আবার হালার বহালার তয় নেই ঘরে জুতা হারাইলাম কই আবার জুতা হারাইছি নাই আজ হালার বহালারে আইছি শালার শালার আজ গো লাইসি আর হের পর ঘরে হয় থু মাগুর ফইরা মাগুর ফইরা বলছে কি মাগুর ফইরা।
দাঁড়া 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 দাঁড়া, কি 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 দৌড়ো কেন?
কি আর পাগলা হালা আছে মগো সুজন, ও হালায় একটা মহিলা প্রেম করে মগো উত্তরকান্দার ওই হালায় মহিলা এলে মোক বাড়ি আইসি বর মহিলা মোলা উলপট কথা কইছে মোর তার কাছে হয়ে মুই আইছি সুমনের দ্বার কোলা জিগে ও শালায় হরছে কি ও শালায় মোল্লা উলপট কথা সেইবার কইছি কথা করবার লাডলিস লাডলিস লড়ানি
হ্যাঁ ওই কে লাগবে আমারে?
প্রেমার হইছে উত্তরকান্দা কি যেন নাম এটার নাম জানো কি ওই যে হ্যাঁ হ্যাঁ আখি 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 হ্যাঁ সেটা তুমি
আখি, আখির লাগে প্রেম হরে না? চিনি তো, একটু একটু চিনি, একটু একটু চিনি। আখির লাগে প্রেম করে তো শালার দাও না, শালার দূরে দিয়ে দি।
মই কি পারি হালা হালা এই গেট ঠিক কালা বাগুরুন না দা ডিপজলের না হালা মুই পারি। আর তুমি একটু মন মধ্যে একটু আসো টাসো দেখি সমস্যা কি তোমার কি কোনো রং লাগবে না মনে হয়?
রংরাজা আখিরে বিহার মুমুই আখির লাগে প্রেম হরি মুই 13 বছর ধরে, এক যুগ 12 বছর বসি পাইছে চণ্ডীদাস, হ্যাঁ রজনীর লাগে।
ও কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মুই 13 বছর ধরে বসি বাইতে আছি, হ্যাঁ শুকুর তো কথা কইতে আছি আখির লাগে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই হালায় প্রেম হরতেছে না, ও হালারে কিন্তু দিমু কিন্তু এককাল সেটাইয়া, বুঝছো তো?
ও দেবা আরে সেটাই মুই সেটাম না মোর লড়ানি মুই তো বাইসি আইছি তোমার নলা ছুড়ে লাই মুই বাড়ি যাই।
তুই আর মুই সেটাই দিমু, হাত মিলে হাত মিলে দোস্ত, তুই মোর পিছে থাকবি মুই সামা। এ হন হন, এ আখিরে মুই ছাড়া কেউ পাইবে না, বুঝছো?
ও হোনার সময় নাই।
মুই হইলাম কিন্তু মাল মাল, বুঝছো? এই কইয়ে দিলাম, ও গেলে কিন্তু ওরেও ঠ্যাঙ্গামু, আর তুই মোর লাগে থাকিস নাহলে কিন্তু তোরও ঠ্যাঙ্গামু। এই কই দিলাম।
এই সিমগুলো খেলা আড়ি কম কম মনে হয়, বেশি বড় হয় না। এ করা করা এই।
আখি কই যাও তুমি?
আপনি খালি আমার সামনে পড়েন কে?
সামনে আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, সামনে পড়বো না কি তাই কি মাথার উপরে উঠে পড়বো?
ডাকতেছেন কখন?
ডাক দিছি, আমি তোমাকে লাইক করি। এতদিন পিছে পিছে ঘুরছি, আর ঘুরতে পারবো না।
আমি তো আপনার করি না।
কেন, সমস্যা কি তোমার? আমি দেখতে খারাপ?
না, আমার ভালো লাগে না, আপনি আমি লাইক করি না, সোজা কথা পছন্দ হয় না।
অত সত বুঝি না। কাল কিন্তু আমি ওই পাঠামু আব্বারে,
যারাই পাঠান আপনি আমার পছন্দই হয় না, বাংলা বোঝেন তা আপনি আমার কাছে করেন না।
কালকে আব্বারে পাঠামু তোমাদের বাড়িতে, ঠিক আছে? বলে রাখলাম কিন্তু।
ও আইব না আইয়া।
এই শোনো, কই কই যাও তুমি?
এই মশাই আপনি কে? আমি যাইতেছি আমার সামনে।
তাই তোমার তোমার ভালো লাগছে?
আপনি কে? হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
আমি মতলব ওই জন্য কেনা।
ও তাই তো বলি, আপনার মতলবটা কি? কি
তোমার তো আমার ভালো লাগছে।
আর তো লাগলে বললাম, কিন্তু আপনি কেসে মরেন কেন? সোজা কথা বলা যায় না?
না, আমার ভালো লাগছে এই বললাম তোমারে।
ও তাই তো, আপনি করেন কি?
আমার তো ব্যবসা বাণিজ্য আছে।
কি ব্যবসা?
ঢাকা।
তো কি করেন?
আমার ব্যবসা আছে বললাম না।
ব্যবসা তো অবশ্যই আছে, ব্যবসার ধরনটা বলবেন না?
আমার আছে গার্মেন্টস আছে দুইটা, তারপরে আরো অন্য অন্য ব্যবসা আছে।
তাই
হুম। তোমার সাথে আমার সাথে বিয়ে হবে?
না দেখতে বলা যায় না।
দেখো ভাবো, ভাইবে দেখো।
আচ্ছা তো পরে বাই।
আচ্ছা।
বাইক।
এই আখি।
ওকে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। তোমার কি বলছিলাম, তুমি দেখছো?
হ্যাঁ ভাবছিলাম তো, তবু ধরেন একটু মনে খটকা লাগে। যাই হোক, আপনি কিভাবে আছেন? খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি। দেখো তুমি, আমার আগে দুইটা বিয়ে আছে, তাতে সমস্যা নেই। আমার টাকা পয়সার কোনো কমতি নেই। আমি প্রয়োজন তোমার একটা বাড়ি লিখে দেবো।
একটা বাড়িতে কিছু আজকাল বোঝা নাই।
তোমার অ্যাকাউন্টে আমি 5 লাখ টাকাও দেবো, সমস্যা কি?
5 লাখ কিছু হয় না, 5 কোটি লাগে।
5 কোটি টাকা দেখো, তা সবই তো তোমারই। আমি যদি তোমার বিয়ে করে আমার তো সব তোমার। দেখো চিন্তা করে।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা রাখবে তাহলে কালকে, কালকে আমরা পলাই যাই।
ওকে, আচ্ছা বাই।
আচ্ছা তা কালকে। আচ্ছা।
ও প্রেম করতে 10 দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইর না। ওরে ওরে আখি, ওরে আখি, ও আমার আখি, তুমি এই আমার জীবনটার লই তছনছ করিয়ে চলে গেলি আখি, তুই আবার কি কই গেলি? এই আমার এই মুখটা দেখলি না, এই বুকটা প্রেমে ভরা, প্রেমে ভরা দেখলি না, এই প্রেমে ভরা আখি রে, আখি, ওরে আখি, আখি, আখি রে, আখি, আমার আখি রে, তোরে লাগিয়া তোরে আমার আর ভালো লাগে না, ভালো লাগে। আখি রে আমার আখি, ও আখি, ও আখি,
এ বেড়া, এ কি হয়েছে?
তুই আইছো, তুই মোর জীবনটা তছনছ করে তুই আইছো।
হ্যাঁ মুই
ওরে হালার পাহালার তোরে আমি আটকাইছি, আনে আটকাইছি।
তুই এখানে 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 তুই হর কি তুই পড়বি মরবি তুই।
মুই পরিয়ে মরলে মরমু, মোর আখিরে তুই শেষ করছো। তুই তোর লাগে মোর আখি গেছে হালার পহালা, তোর নলা কইলে শুনে গেলাম, তুই এনতে যা, এনতে যা, এনতে যা।
এ হন হন, এ হন, তুই তো বেড়া পরে মরবি।
এ হালার পহালা মুই মরলে মরমু, হ্যাঁ হালার পহালা তুই মরলে মরমু, তুই ওরে বাবা, বাবা, ওই শালা, শালা তুই আমার শালা, তুই আমার আখির শেষ করে আমারও শেষ করতে চাও বাবা।
এ হন হন হন,
হ্যাঁ শালা, হ্যাঁ তুই আমার মারছো, মোরে মারছো, তুই মোরে মারছো শালা।
না তোরা মারি নাই, ও ধাক্কা লাগে পড়ে গেছে। এদিকে আয়।
হরে আমার হাত মোর ভাঙছে।
তুই আমার ভাই না, তুই আমার ভাই ভাই।
ও বাবা, ও আব্বু, ও আব্বু, ও আব্বু, ও আব্বু, মোর হাত ভাঙছে।
আরে ভাই, আরে ভাই, ও না ভাই, ভাই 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 না কিছু হয় না তোর, বহ বহ। না ভাঙে না, বহ দেখি কি হয়েছে, বহ।
ও আব্বু, ও ও মা,
এ হন, এনে বহেন বহ। শোন ভাইও, ভাইও, ওই মাইয়া ভালো না।
ভাই, ওই ভালো।
শোন আমি একটু কথা কই, তুই কথা কইস না, মোর কথাটা হন ভাইও, ভাইও মোর কথাটা হন। ওই মাইয়া ভালো না, মুই ওই মাইয়ের লাগে তোর আগে হইতে ঘুরছি চণ্ডীদাস ঘরে 12 বছর, আর মুই ঘুরছি 13 বছর, বুঝছো?
তুই এত কষ্ট রে মুই এক বিয়ে আর মু এই মোর তুই আখিরে সরাই দেছো, আখিরে ও টাকা পয়সা দেখি এবার আখি চললি গেছে, আখি মোল্লা কাটলি না মোরা।
না ভাইও হন হো, তো ওই মাইয়া হইছে লুচ্ছ মাইয়া, টাকা পয়সা দেখকে তোরেও ভুললে গেছে, মোরেও ভুললে গেছে, বুঝছো? টাকা পয়সা তো মোর বাপের আছে, কিন্তু মোর তো আর নাই। থাক ভাইও, কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস না, ওরে কান্দিস না, কান্দিস না ভাইও, তোরে নতুন দিয়ে বিয়ে হারামু, মুই দরকারে বিয়ে হর। আরে ভাইও কান্দিস না, কান্দিস না।
এ বেটা হই চাইছে শালা কি
এ তুই আইসো কা আবার আবার লবণ দিতে? এ মগে যা হইছে হইছে, তুই আবার আইয়া লবণ দাও কা?
তো তোমার তুই হইছ কি? আস্তে আস্তে কান্দো কান্দো না। এ বলো তো মুই আর কি মই যে খাড়া, এ চুপ চুপ স্টপ, চুপ করে হন।
থাক থাক,
আবার আবার শালার দিন দুই একটা।
এককাল দিম কিন্তু আরে এমনি ব্যথা পাইছে, মোর দোস্ত এমনি ব্যথা পাইছে।
এ হন হন দাদু, মুই যে এ খাড়া চুপ কর। মুই যে এদিন কইলাম যে মাইকে ভালো না, তোরা দুইজন একজন হল, তোরাও কইলাম ওরাও কইলাম। তোরা বাড়ি গেলাম পর মাইয়ের ব্যবহার হল না, মাইয়ের দেখে মোর একটু ভালো লাগছে, কিন্তু ওই মাইয়ের শরীর দিক তাকাইছি পরই বুঝছি যে মাইয়ের অবস্থা ভালো না।
মাইয়া মাইয়া বললাম আসছে না, কোন নান মাইয়া হয়
তোরা আছে কোন একটা আছে কি
আছে মোর মনটা আছে।
মন থাকলে আজকাল মন কেউ দেয় না। হন ওই পোলার, ওই যে পোলা গেছে, ওই পোলার তিনটে বিয়া, তিনটে বিয়ে, 4 নাম্বার তিনটে বিয়া।
তিনটে বিয়া, ওরে সুবহানাল্লাহ।
এবার 4 নাম্বার বিয়ার বউ হইছে, কি লেগে হইছে? ওরা ফ্ল্যাট লিখে দিয়েছে। তোর বাপের আছে ফ্ল্যাট? তোর বাপের আছে? তোর দেই
মোর ফ্ল্যাট মোর বাপের আছে না, মোর বাপের 5টা বাড়ি আছে।
থাকলে ওই তোলা তাইল না, ওর নাই কিছু, তোর তো আছে, তোর তোলা তাইল না।
ও মো ও মাইয়া যায় তো সুটটা
এই এখন বুঝলি।
এ আখির নামে আর একটা ফালতু কথা কবি না।
তোর আঁকি কেডা? একটা শালার বসালা আঁকি কেডা?
শালা তোর আখির লইয়ে গেছে শালা।
ও আখি আবার আইবে।
হ্যাঁ
মোর
মই মনে চাইছি, হ্যাঁ লই গেছে।
আখির মুই বলতে পার না, আখি চান্দেন না আখি ও আরে না পাইলে মোর জীবনই রাখমু না।
এই হন হন একটু হন, এন হন হন এন হন, এই সব থম থম এন হন।
ওরে প্রেম, ওরে প্রেম,
তোরে দেখতে বিয়ার ওই মাইয়ের ভুললে যা, ওই মাইয়ের কি জান হন, আমি তোরে সত্যি কথা কইছি বস, ওই মাইয়ের জীবনও তোর ভালোবাসে না, আর তোরও ভালোবাসে, তুই মাথায় তোরও ভালোবাসে না।
দেখিও নি তোর বাপের তুই বিয়ে হারা, মুই আখিরই বিয়ে হারমু।
কারে বুঝি বুঝি?
যা যা তোরা যা, তোকে আর বুঝন লাগবে না।
ও মাথা গেছে। এ হন তুই এখন বাড়ি ল।
না হালারা যা, তোরা যা, মুই বাড়ি যা, মুই যা।
এ হালা তুই কোন বেটকি মেরে সেটকি দিয়ে পড়ে
ভেটকি
আড় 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 আড়
থাকবি।
মারলে
আড় আড় ওইরকম মাইয়া,
হ্যাঁ হ্যাঁ, আবার সমস্যা হবে মগো মামলা।
না ও বালবা
এ লালা বাড়ি ল।
ওইরকম মাইয়া আইবে আর যাইবে।
না আইবে আর যাইবে, মুই আখি
আড় আড়
এ তুই
ছাড়া।
আড় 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 বাড়ি আড় আড় দিম আড় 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 বাড়ি।
হালা কোন সাকরে পড়ে যাইবে।